গাজার যুদ্ধ থেমেছে প্রায় এক মাস, কিন্তু থামছে না সেখানকার ক্ষুধার্ত মানুষের হাহাকার। খাবার বিতরণকারী প্রতিষ্ঠানগুলোর সামনে প্রতিদিনই বাড়ছে ফিলিস্তিনিদের ভিড়।
عايشين في وضع اقتصادي صعب.
আমাদের অবস্থা এতই করুণ যা আপনি বা বিশ্বের কেউই কল্পনা করতে পারবেন না। মৃত মানুষেরা এখনও আমাদের চেয়ে ভালো আছে। আমরা প্রতিদিন একই খাবার খাই।
দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর আশা করা হয়েছিল গাজায় নামবে মানবিক সহায়তার ঢল, কিন্তু মানবিক সংস্থাগুলো মঙ্গলবার জানিয়েছে গাজায় খুব সামান্যই সাহায্য পৌঁছাচ্ছে। শীত আসন্ন, পুরনো তাঁবুগুলো ছিঁড়ে যাচ্ছে, কিন্তু ক্ষুধা কমছে না। অন্যদিকে ইসরায়েল বলছে তারা যুদ্ধবিরতি চুক্তির অধীনে তাদের বাধ্যবাধকতা পূরণ করছে। প্রতিদিন গড়ে ছয়শো ট্রাক খাদ্য গাজায় প্রবেশের কথা। খাদ্য ঘাটতির জন্য তারা হামাস যোদ্ধাদের দায়ী করে বলছে, বিতরণের আগেই তারা খাদ্য সহায়তা চুরি করছে। গাজার স্থানীয় প্রশাসন বলছে, ইসরায়েলি বিধিনিষেধের কারণে বেশিরভাগ ট্রাকই তাদের গন্তব্যে পৌঁছাতে পারছে না এবং প্রতিদিন মাত্র একশো পঁয়তাল্লিশটি ট্রাক খাদ্য সরবরাহ করছে। গাজা শহরের তেতাল্লিশ বছর বয়সী ছয় সন্তানের মা হিন্দ হিজাজি বলেন,
أنا كل يوم باجي التكيه هنا.
প্রতিদিন আমি এই স্যুপ কিচেনে আসি আমার বাচ্চাদের জন্য খাবার জোগাড় করতে। তারা বলছে যুদ্ধবিরতি, কিন্তু এটা একটা লোক দেখানো তামাশা, কারণ অবরোধ এখনও চলছে।
এই উপত্যকায় প্রায় তেইশ মিলিয়ন মানুষের বাস, যাদের প্রায় সবাই ইসরায়েলি বোমাবর্ষণে গৃহহীন হয়েছে। আগস্ট মাসেই সেখানে দুর্ভিক্ষ নিশ্চিত করা হয়েছিল। বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি এর মতে প্রয়োজনীয় খাদ্যের মাত্র অর্ধেক এসে পৌঁছাচ্ছে। ফিলিস্তিনি সংস্থাগুলোর একটি জোট জানিয়েছে, প্রত্যাশিত সাহায্যের মাত্র এক চতুর্থাংশ থেকে এক তৃতীয়াংশ আসছে।